নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হাতের কোন রেখা থাকলে আপনি সুস্থ থাকবেন, সারা জীবন ভেতর থেকে স্ট্রং থাকবেন, হাতে কোন রেখা থাকলে আপনি খুব শক্তিশালী মানুষ হবেন, দেখে নিন। আমি হাতের রেখাটা দেখিয়ে দিচ্ছি। যদি আপনার হাতে এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই রেখাটা, এই রেখাটা দেখতে পাচ্ছেন? আচ্ছা, যদি এই রেখাটা আপনার হাতে থাকে, দেখে নিন আপনাদের সবার হাতে এই রেখাটা আছে কিনা। যদি এই রেখাটা আপনার হাতে থাকে, আপনি কিন্তু সবসময় ভুগবেন, আপনার শরীর কিন্তু কোনো সময় ভালো যাবে না। এই রেখাটা যদি থাকে আপনার হাতে, দেখে নিন, সব সময় কিন্তু আপনি দুর্বল ফিল করবেন, আর আপনি কিছু না কিছু সমস্যায় কিন্তু রোগে আপনি আক্রান্ত থাকবেন। আপনার কাজ করা এনার্জি থাকবে না, আপনি সব সবসময় ঘুমাতে ভালোবাসবেন, বসে থাকতে ভালোবাসবেন, কেউ ইনকাম করে দিক, আমাকে কেউ খাওয়া পড়ার দায়িত্ব নিক, মোটামুটি এই রেখাটা যদি থাকে আপনার হাতে, আপনি সবসময় কমজোরি থাকবেন, নিজের খাটার শক্তিটা কিন্তু দিন দিন কমে যাবে। এবং এই রেখাটা থাকলে, যার যার হাতে এই রেখাটা আছে, আপনারা দেখে নিন, যার যার হাতে এই রেখাটা আছে, একটা সময় আসবে আপনারা কিন্তু মারাত্মক একটা অসুখে ভুগতে পারেন, যেটাকে বলে ফাড়া। কিছু মানুষ বলে আমার হাতে ফাড়া যোগ আছে, এই ধরনের যোগ থাকলে কিন্তু হাতে ফাড়ার যোগ থাকে, এই ধরনের যোগ থাকলে হাতে ফাড়ার যোগ থাকে, সেই সময় কিন্তু আপনাকে ডাক্তার রোগ ধরতে পারবে না। এই চিহ্ন যার হাতে আছে, ডাক্তার দেখবেন রোগ রোগ ধরতে পারবে না। আপনি ওষুধ খাচ্ছেন, ভিটামিন ওষুধ খাচ্ছেন, আপনি কিছুতেই আপনার শরীরে দুর্বল কমছে না, এরকম যদি চিহ্ন থাকে আপনি ঠিক করে নিন, কারণ এটা হচ্ছে আমাদের আয়ুরেখা। আয়ুরেখা যদি খুব স্ট্রং না থাকে আপনি কিন্তু সবসময় দুর্বল ফিল করবেন এবং হার্টের কিন্তু অপারেশনও কিন্তু হতে পারে, হার্টের সমস্যা আসবে, ভেতর থেকে আপনি কমজোরি, এরকম যদি হাতের অপশান থাকে, এই রকম একটা চিহ্ন থাকে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, যদি এরকম অপশান থাকে বা এরকম চিহ্ন থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই রকম রোগ কিন্তু, এই রকম হাতে রেখা কিন্তু শরীরে একটা মারাত্মক রোগ এনে দিতে পারে। আপনাকে সবসময় ওষুধ খেতে হবে। এই চিহ্নটা যদি হাতে থাকে, দেখে নিন, এই চিহ্নটা যদি হাতে থাকে আপনাকে কিন্তু সবসময় ওষুধ খেতে হবে। ওষুধ ছাড়া আপনার কিন্তু চলবে না। সব সময় দুর্বল, ভেতর থেকে সব সময় দুর্বল, কোনো সময় ভেতর থেকে স্ট্রং নেই আপনি। দেখে নিন এই চিহ্নটা যদি থাকে। এরকম হাতের রেখা দেখে আপনারা হাতের নিজের হাত নিজেই দেখে নিতে পারবেন। এই ভিডিওগুলোকে আপনারা প্রতিদিন ফলো করবেন। প্রতিদিন আমি কিন্তু এক টাইমে একই এই ধরনের ভিডিও কিন্তু প্রত্যেক দিন একটা করে ছাড়ি, আপনারা দেখে নেবেন ভিডিওগুলো, দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর যদি এই রেখা থাকে আর যদি এই সমস্যাগুলো আপনি ফেস করছেন, আমাকে ফোন করে জানাবেন সত্যি আপনি এই সমস্যাগুলো ফেস করছেন কি না, এইরকম ধরনের হাতে রেখা থাকলে। ভিডিওটা ভালো লাগলে একটু ধন্যবাদ জানাবেন, সবার যদি উপকারে লাগে জানাবেন একবার ফোন করে। নমস্কার, ভালো থাকবেন।